নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নিরামিষ মোচার চপ। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। আমি যেভাবে mochar chop বানিয়েছি এরমভাবে যদি mochar chop বানান, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। খুব একটা ঝামেলা নেই আর চটজলদিও বানিয়ে নেওয়া যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি ভাজা মশলা করার জন্য কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। আমি নিয়ে নিয়েছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা এলাচ আর নিয়ে নিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে। আপনারা যদি মনে করেন এখানে গোটা ধনে দেবে সেটাও দিতে পারেন, তবে আমি গোটা ধনেটা অ্যাভয়েড করলাম। মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে ড্রাই রোস্ট করে একটা প্লেটে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবেন। মশলাগুলো ড্রাই রোস্ট হয়ে গেলে সেই তাওয়াতেই আমি নিয়ে নিলাম কিছু কাঁচা বাদাম। কাঁচা বাদামগুলোকেও ভালো করে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এখানে আমি মোটামুটি একটা মিডিয়াম সাইজের এক বাটি মোচা কুচিয়ে সেদ্ধ করে রাখা আছে। একদম ছোট সাইজের যে মোচাগুলো হয় বলতে গেলে সেই একটা গোটা মোচা, আর বড় মোচা হলে হাফ। মোচাগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে ঠান্ডা করে রেখেছিলাম। এরপর একটা বাটির মধ্যে নিয়ে ভালো করে চটকে চটকে নরম করে নিলাম। আপনারা যদি আরও ভালো করে কুচোতে পারেন তাহলে এরমভাবে না চটকালেও চলবে, তবে আমি আমি একটু বড় বড় করে কেটেছিলাম বলে এটাকে ভালো করে চটকে নিলাম। আর একটা আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাও ভালো করে এই মোচার সাথে আমি চটকে নিচ্ছি। বন্ধুরা, খুব সহজেই কিন্তু mochar chop বাড়িতে করা যায় এবং এরমভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা তো নিজেরা অবশ্যই বানান, তবে একবার এইভাবে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আমার মোচার চপের রেসিপি আপনাদের কেমন লাগছে। মোচা আলুটা ভালো করে চটকে আমি সাইডে রেখে দিয়েছি। এরপর একটা কড়াইতে নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেল এখানে বেশি প্রয়োজন নেই, ওয়ান টেবিল স্পুন হলেই যথেষ্ট। তেল গরম হওয়াতেই আমি নিয়ে নিলাম হাফ মালা মতন মিডিয়াম সাইজের নারকেল কোড়া। আপনারা যদি নারকেল কোড়া ব্যবহার না করেন আপনার নারকেল কুচোনোও নিতে পারেন, তবে মিডিয়াম সাইজের নারকেলের হাফ মালা আমি কুড়িয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না নারকেল থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোয়। মিডিয়াম আঁচে আপনারা নারকেলটাকে এইভাবে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন নারকেলটা আমার ভাজা হয়ে গেছে।
নারকেল ভাজার পর আলু আর মোচার যে মিশ্রণটা আমি আগে থেকে চটকে রেখেছিলাম সেটাও একসাথে বেশ ভালো করে ভাজবো, মোটামুটি দুই তিন মিনিট মতন। গ্যাসের আঁচ কিন্তু হাই করবেন না, মিডিয়াম ফ্লেমেই আপনারা এটা ভাজবেন। ভাজতে ভাজতে দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা বাটা। আদাটাও খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধ চলে যায়। খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মতন পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করলাম, যেহেতু ভাজা মশলায় আমি অলরেডি দুটো শুকনো লঙ্কা আমি ড্রাই রোস্ট করে রেখেছি, তাই আমি ঝাল মশলা দিলাম না, ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম না। অ্যাকচুয়ালি আপনারা যদি মনে করেন ঝাল একটু বেশি খাবেন তাহলে এখানে আপনারা ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন কিংবা ঝিরিঝিরি করে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন জিরে গুঁড়ো। সব মশলা একসাথে ভালো করে মিশিয়ে আমি আবারও পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। মশলাগুলোর সঙ্গে মোচাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতন চিনি। যেহেতু নিরামিষ mochar chop, চিনিটা কিন্তু স্কিপ করা যাবে না, চিনিটা দিলে এর টেস্ট আরও বাড়বে, তাই চিনিটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। চিনি দিয়েও খুব ভালো করে মোচাটাকে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে আমি যে আগে থেকে বাদামটা ভেজে খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই বাদামগুলো আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম পঁচিশ গ্রাম মতন কিশমিশ। কিশমিশটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে এর টেস্ট কিন্তু আরও বাড়ে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে বাদামটা এরকম গোটা গোটা না রেখে একটু হালকা ভেঙে গ্রাইন্ড করেও দিতে পারেন, মানে পুরো গুঁড়ো হবে না, হাফ ভাঙা হাফ ভাঙা করেও দিতে পারেন। ভালো করে বাদাম আর কিশমিশটাও মোচার সঙ্গে ভালো করে মিলিয়ে গ্যাসের চুলাটা বন্ধ করে রাখবো। তার আগেই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ব্রেড ক্রাম্ব। ব্রেড ক্রাম্বটা দিলে মিশ্রণটা একটু মাখো মাখো ব্যাপার হয় এবং মোচার চপগুলো গড়ে নিতেও খুব সুবিধা হয়। তাই গ্যাসের চুলাটা বন্ধ করার আগে এই ব্রেড ক্রাম্বটা কিন্তু মেশাবেন, তার আগে মেশাবেন না। ব্রেড ক্রাম্বটা ভালো করে মেশানো হয়ে গেলে আগে থেকে যে ভাজা মশলাটা করা আছে সেটাকে আমি ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, তাই পুরো গুঁড়োটাই আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলার। এর গন্ধ কিন্তু অতুলনীয়, অলরেডি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেই গন্ধটা আমি পাচ্ছি আপনারা পাচ্ছেন না। তাই এইটা গন্ধটা পাওয়ার জন্যে এরকম এরকম সুস্বাদু একটা mochar chop খাওয়ার জন্যে বাড়িতে অবশ্যই বানাবেন এবং আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমার মোচার চপের মিশ্রণটা রেডি। ওটা আমি আলাদা পাত্রে নামিয়ে ঠান্ডা করতে দিলাম। এরপর নিয়ে নিয়েছি আলাদা একটা বাটি। বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ মতন কর্নফ্লাওয়ার, এক চামচ মতন ময়দা আর নিয়ে নিলাম এক চিমটে মতন লবণ। তারপর কিছুটা পরিমাণ জল দিয়ে এর একটা ভালো মিশ্রণ তৈরি করে নেব। বেশি ঘন করবেন না, আবার বেশি পাতলাও করবেন না, মোটামুটি একটা মিশ্রণ তৈরি করে নেবেন। এরপর আমার মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে মোচার। এবার এটাকে আপনারা যেরকম নিজেদের ইচ্ছে মতন শেপ দিতে পারেন। আমি এরমভাবে ডিমের আকৃতি দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে গোল গোলও করতে পারেন, আবার চ্যাপটা চ্যাপটা কাটলেটের মতনও করে নিতে পারেন। আমি এরমভাবে ডিমের আকৃতি করে নিলাম। দেখতেই পাচ্ছেন ব্রেড ক্রাম দিয়েছি বলে জিনিসটা বেশ আটো আটো হয়েছে। এইভাবে পুরো মোচার মিশ্রণটা প্রথমে আমি ডিমের মতন আকৃতি দিয়ে শেপ দিয়ে নিলাম। আমি আগেই বলেছি বেশি তেল দরকার নেই, দেখতেই পাচ্ছেন ওয়ান টেবিল স্পুন তেলেই কিন্তু আমার পুরো মোচার চপের পুরটা রেডি হয়ে গেছে। মোটামুটি আমার এখানে সাতখানা হয়েছে। এবার এক একটা চপের পুর আমি যেটা বানিয়ে রাখলাম ডিমের আকৃতিতে, প্রথমে কিন্তু ব্রেড ক্রাম্পে লাগাবেন না, প্রথমে কর্নফ্লাওয়ার ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছেন সেটাই ভালো করে চুবিয়ে প্রথম একবার ব্রেড ক্রাম্পে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে চারিপাশটা এইভাবে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। একবার খুব ভালো করে চেপে চেপে এরমভাবে মাখিয়ে নেওয়ার পর আবারও আর একবার ব্যাটারে কর্নফ্লাওয়ার ময়দার ব্যাটারে ঢুকিয়ে আবারও আরেকবার ব্রেড ক্রাম্পের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু mochar chop পারফেক্টলি ভাজাও হবে, খেতেও সুস্বাদু হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি এবং চেপে চেপে লাগিয়ে নিলাম। আমি আপনাদের আর একটা mochar chop করে দেখাচ্ছি কীভাবে আপনারা ব্রেড ক্রাম্পের লাগাবেন। আমি আর একটা পাত্রের মধ্যে ব্রেড ক্রাম্প কিছুটা গুঁড়ো রেখে দিয়ে তার ওপর প্রথম চপটা যেটা বানালাম সেটা আমি রাখলাম। এরপর আমি আবারও আর একটাও সেম পদ্ধতিতে করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমি করে আলাদা করে রাখলাম। এরপর কড়াইতে আমি দিয়ে নিয়েছি সাদা তেল। আমি বেশি ডিপ ফ্রাই করব না, দেখতেই পাচ্ছেন এরকম হাফ ডুববে এরকম মোচা ফ্রাই হয় যাতে, তেমনই আমি তেল নেব। প্রথমে তেলটাকে আমি হাই ফ্লেমে করে, তেলটাকে মিডিয়াম ফ্লেমে করে পরপর আমি মোচার চপগুলো দিতে থাকলাম। প্রথমেই সবগুলো দেবো না, আমি প্রথমে দিয়ে দিয়েছি তিনটে।
তেলটা যেহেতু গরম, তাই প্রথমেই মোচা চপগুলো দেওয়ার পর এক থেকে দেড় মিনিটের মধ্যেই মোচার চপগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, যাতে উল্টো দিকটা পুড়ে না যায়। এইভাবে উল্টে পাল্টে দেবেন, দেখে নেবেন যাতে সমভাবে প্রত্যেকটা সাইড ভাজা হয়। আবারও এক থেকে দেড় মিনিট রেখে দেওয়ার পর বাকি সাইডগুলো আবারও উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার প্রথম রাউন্ডে তিনটে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। বাকিগুলোকেও ঠিক আমি একইভাবে ভেজে নেব। সন্ধেবেলা চায়ের সাথে কিন্তু এরকম mochar chop থাকলে আর কিছুই লাগে না। তবে পরিবেশন যখন করবেন ওপরে একটু বিট লবণ ছড়িয়ে দিতে ভুলবেন না। বিট লবণ ছড়িয়ে দিলে এর টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। আপনারা শুধু শুধু চায়ের সাথেও খেতে পারবেন কিংবা মুড়ির সাথেও খেতে পারেন, কিংবা দুপুরবেলা যদি হঠাৎ করে কোনো অতিথি এসে যায়, ভাতের পাতেও অ্যাজ এ স্টার্টার কিন্তু এরকম mochar chop দিতে পারেন, অসাধারণ লাগবে। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো।